হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। কক্সবাজার খুরুশকুল, এইখানে লবণ উৎপাদন করা হয়। সাগরের পানি বাতের মাধ্যমে আটকিয়ে তারপর পানি শুকিয়ে কিভাবে লবণ উৎপাদন করা হয়, প্রক্রিয়াকরণ করা হয়, তা নিয়ে একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরা হলো। তো আশা করি সবাই এই ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আজকে ভিডিওটা স্পন্সর করছে ট্যাপ ট্যাপ সেন্ড মানি। যারা আমরা প্রবাসী যারা আছি ভাই বোন, বিদেশ থেকে দ্রুত সহজ মাধ্যমে টাকা পাঠানোর উপায় হলো ট্যাপ ট্যাপ এই সেন্ড মানি। তো খুব সহজেই টাকা পাঠানো যায় বাংলাদেশে। চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। যত দূরে চোখ যায় শুধু লবণের রাজ্য, ঠিক আছে, শুধু লবণ। এইখান থেকে লবণ পরে মেশিনজাত মাধ্যমে পরিষ্কার করে তারপর বাংলাদেশে বিভিন্ন জায়গায় যায়। আর এইখান থেকে লবণ হলো আমরা পেয়ে থাকি, বিভিন্ন ধরনের আয়োডিনের চাহিদা পূরণ করে থাকি। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আশা করি নেক্সটে আরও ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার ভিডিও বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই আমার চ্যানেলটা। আল্লাহ হাফেজ, বাই।